নমস্কার, আমি অপু। দর্শক, আপনারা ভাবতে পারবেন নাই যে বাংলাদেশি ঘুষপেটি, মানে বাংলাদেশি অনুপ্রবেশকারীগুলো কী করছে, ভারতবর্ষে আসছে, আমাদের পশ্চিমবঙ্গে ঢুকছে, পশ্চিমবঙ্গে fake Aadhaar card, fake voter card বানিয়ে কি তারা সরকারি সুবিধাও নিয়ে নিচ্ছে। জাস্ট ভাবুন, 5 বছর হইল। আমি আপনাদের ভিডিওটা দেখাবো। আরিফ হোসেন বলে একটা মুসলিম, যিনি কিনা বাংলাদেশি অনুপ্রবেশকারী, পশ্চিমবঙ্গে এসেছে, 5 বছর হইল, fake Aadhaar card, fake voter card সব কারা বানিয়ে দিয়েছে আপনারা বুঝতেই পারছেন। তৃণমূল সরকারই অবভিয়াসলি বানাবে, তারাই আছে সরকারে। Fake Aadhaar card, fake voter card, এমনকি প্রধানমন্ত্রীর যে আবাস যোজনার ঘর আছে সেই ঘরেরও সুবিধা নিয়ে নিয়েছে। জাস্ট ভাবুন, ভাবতে পারছেন 5 বছরের মধ্যে মানে কি পরিমাণে পশ্চিমবঙ্গের দুর্নীতিটা হচ্ছে বুঝতে পারছেন? যারা পশ্চিমবঙ্গের রিয়েল নাগরিক, তাতে হিন্দু হোক মুসলিম হোক, আমি বলছি নাই যে হিন্দুর কথাই শুধু, মুসলিমরা পশ্চিমবঙ্গের নাগরিক অনেক আছে, 30% পর্যন্ত মুসলিম আছে। এবার জাস্ট ভাবুন, যারা পশ্চিমবঙ্গের রিয়েল মুসলিম নাগরিক তারা কিন্তু ঘরটা পেল না, বাংলাদেশি মুসলিম এসে ঘরটা নিয়ে নিচ্ছে আবাস যোজনায়। আমি মুসলিম সমাজের লোকেদেরকে বলবো যে আপনাদের ভাবুন কিভাবে মাইন্ড ওয়াশ করানো হচ্ছে, এনআরসির ভয় দেখানো হচ্ছে, সিএর ভয় দেখানো হচ্ছে, এসআইআর এখন ভয় দেখানো হচ্ছে কি যে মুসলিমদেরকে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দেওয়া হবে। কিন্তু আপনারা বলুন, মুসলিমদের কি পশ্চিমবঙ্গ থেকে তাড়ানো হবে না? যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে এসেছে, ইলিগালভাবে এসেছে, তাদেরকে কী করা আছে, ধরপাকড় করা হচ্ছে, আর তাদেরকে কী করা হবে, বাংলাদেশে পাঠানো হবে। এক্সাম্পল দেখতেই পাচ্ছেন, জাস্ট ভাবুন, 5 সাল হইলো, 5 বছর হইলো পশ্চিমবঙ্গে আসা, আর সেই 5 বছরের মধ্যেই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে নিল। এটা আমি বলছি না, আপনারা ভিডিওটা জাস্ট শুনুন, তারপরে শুনলেই বুঝতে পারবেন। শুনুন ভিডিওটা।
অভিযোগ কোচবিহারে দিনহাটার নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের নান্দিনা এলাকায় থাকে আরিফ হোসেন। আরিফের বিরুদ্ধে জঙ্গি যোগের অভিযোগে শুরু হয়েছে এনআইএ তদন্ত। সেই বাংলাদেশি আরিফ নাকি পেয়েছে আবাসের ঘর। আরিফ হোসেন যে বাংলাদেশি স্বীকার করে নিয়েছেন তার শাশুড়ি।
আরিফ কি?
আরিফ হোসেন।
আচ্ছা, আরিফ হোসেনের বাড়ি কি বাংলাদেশে? কতদিন থেকে এখানে থাকে?
আসবে তো মেলা দিন হল, আমার তো 5 বছর থাকি।
কি ব্যবসা করে?
এই কাপড়ের দোকান নয়াহাটে। আর মানুষ বলে বলছে বলে 2 নম্বরই ব্যবসা করে।
শুনলেন? জাস্ট ভাবুন, 5 বছর হইল, এটা ওনারই ঘরের এই লোক অভিযোগ করছে, 5 বছরের মধ্যে সব কিছু সুবিধা নিয়ে বসে আছে। এবার আপনারাই বলুন, এইটা কি ঠিক? এটা কি পশ্চিমবঙ্গের মানুষের, একে পশ্চিমবঙ্গের মানুষের রোজগার নাই, কোনো চাকরি নেই, আছে চাকরি আছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, চাহে হিন্দু হোক মুসলিম হোক, সবাইকে রাস্তায় বসে কাঁদছে চাকরির অভাবে। কিন্তু কি এই সরকারটা এনআরসি সিএ এর ভয় দেখায় কি একটা 35% আমি ভোট পাবো একটা কমিউনিটি থেকে, সেই ভোটটা নিচ্ছে, আর হিন্দুদের কিছু ভোটটা নিচ্ছে আর সরকার করছে। কিন্তু এটাতে পশ্চিমবঙ্গের কি আদৌ কিছু উন্নত হচ্ছে? আপনারা আদার রাজ্যগুলো দেখুন কীভাবে ডেভেলপ হচ্ছে, কীভাবে উন্নত হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ বরঞ্চ আগে যতটা ডেভেলপ ছিল তার থেকেও খারাপ অবস্থা হয়ে গেছে। কেন? কারণ এই যে তোষণের রাজনীতি, তুষ্টিকরণের রাজনীতি, এইটা কোথাও না কোথাও বাংলার মানুষদেরকে বুঝতে হবে। আর এই অবৈধ যারা ইলিগেলগুলো, আর এনার সঙ্গে তো বলা আছে এনাকে এখন এনআইএও খুঁজছে, এনার সঙ্গে কি আতঙ্কবাদের যোগ আছে ভাবতে পারছেন? টেররিস্ট আতঙ্কবাদের যোগ বাংলাদেশ থেকে অবৈধভাবে আসছে। কারণ এখন আপনারা বুঝতে পারছেন বাংলাদেশের 2.0, পাকিস্তান 2.0 চলছে। পাকিস্তানি আতঙ্কবাদগুলো কী করছে, প্রথমে বাংলাদেশ আসছে, আর পশ্চিমবঙ্গ তো আমাদের আছেই গেটওয়ে আতঙ্কবাদের জন্য। তারপরে আতঙ্কবাদগুলো পশ্চিমবঙ্গে ঢুকছে আর পশ্চিমবঙ্গের মাধ্যমে গোটা দেশে ছড়াচ্ছে। আর কি করছে তারা, পেহেলগামের মতন অ্যাটাক করছে, দিল্লিতে রিসেন্টলি ঘটনা ঘটলো, ওইসব কাণ্ড করছে। এবার আপনারা বলুন, এটা হিন্দু মুসলিম, তাই সবাইকে বলছি এক হতে হবে। আর এই চোর যে দুর্নীতিবাজ সরকারটা আছে, এই সরকারটাকে কোথাও না কোথাও বহিষ্কার করতে হবে, আর একটা সঠিক রাষ্ট্রবাদী সরকার নিয়ে আসতে হবে। আমি বলছি না যে বিজেপি এই সরকার আসুক, কিন্তু অ্যাটলিস্ট সেই সরকারটা ভাবতে হবে, নিয়ে আসতে হবে যারা কি অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গের উন্নতির কথা ভাববে, গোটা ভারতবর্ষের উন্নতির কথা ভাববে, না কি নিজের ভোট ব্যাংকের উন্নতির কথা ভাববে। এইটা সবসময় বুঝতে হবে যে ভারতবর্ষের উন্নতি চাইবে সেই রাষ্ট্রপতি সরকার কোথাও না কোথাও আনতে হবে। আর এই চোর দুর্নীতিবাজ যারা বাংলাদেশের ভোটে জিতছে সেই সরকারটাকে কোথাও না কোথাও বহিষ্কার করতে হবে। বাকি ভিডিওটা ভালো লাগে দেখলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, তাহলে কি বহুত মোটিভেশন পাবো, লড়াইটা আপনাদের জন্য জারি রাখতে পারবো। এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।